দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজার মেসাস আলী ট্রেডার্সে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজ রসুনের দাম, এগুলো আজকে আমরা জানবো পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ আঙ্কেল ভালো আছি। তো আজকের বাজার দর কেমন চলতেছে?
আজকে পেঁয়াজের বাজার শ্যামবাজারে গতকালকে থেকে 1-2 টাকা বেশি, মানে মুখে মুখে বেশি, কিন্তু বেচা কিনা একেবারেই নাই। মানে মাল আমদানি একেবারে খারাপ না, মোটামুটি আপনি দেখবেন যে মাথা থেকে ও মাথা প্রত্যেকটা ঘরে পেঁয়াজের আমদানি আছে। আমার ঘরে ছবি আপনি নিতে পারেন, যে প্রচুর আমদানি আছে, ঘর ভর্তি মাল।
হ্যাঁ।
কিন্তু হাটে ঘাটে বাজার ফরিদপুর থেকে রাজবাড়ী ডিস্ট্রিক্ট, একেবারে কুষ্টিয়া থেকে গোপালগঞ্জ পর্যন্ত এই এলাকাটা পেঁয়াজের বাজার বেশি। পেঁয়াজ যা আমদানি হয় তার থেকে ব্যাপারই বেশি, আর ব্যাপারী বেশি থাকার কারণে কাড়াকাড়ি মারামারি করে পেঁয়াজের বাজার বৃদ্ধি করে ফেলে। আর এই বৃদ্ধি করার কারণে দেখা যাচ্ছে হাটের বাজার আগে বাড়ে, আর এখানে আস্তে আস্তে মানে 2-1 টাকা বৃদ্ধি পায়। তো সকালবেলা থেকে অন্য অন্য দিন আমি 400-500 বস্তা পেঁয়াজ বিক্রি করে ফেলে, আজকে মনে হয় 50 বস্তা পেঁয়াজও বিক্রি করতে পারি নাই। কারণ হচ্ছে সবাই ওই 98, 99, 100 টাকার নিচে পেঁয়াজ বেচতে দিতে চাচ্ছে না। কারণ 3800 থেকে 4000 টাকা পর্যন্ত ফরিদপুর, পাংশা, রাজবাড়ি এইসব অঞ্চলে 4000 টাকা, 3800 থেকে 4000 টাকা বাজার। তো 4000 টাকা পেঁয়াজের বাজার হলে 105 টাকা পড়তা পড়ে। তো এই জন্য পেঁয়াজ কোনো ব্যাপারেই বেচতে দিতে যাচ্ছে না, আর কাস্টমার সেইভাবে নাই। মানে যে বাজার বাড়লে যে অতীতে কাস্টমার হুমড়ি খায় পড়তো যে পেঁয়াজ আরো পেঁয়াজের বাজার বাড়বো, তো 10 কেজির কাছে 20 কেজি কিনি, 20 কেজির কাছে 1 মণ কিনে নিয়ে যায়। এখন আর মানুষ চালাক হয়ে গেছে, যারা কিনে খায় সেইভাবে হুমড়ি খায় বা পড়ে না। আপনি দেখবেন একেবারে মার্কেট শূন্য, কাস্টমার নাই। বাজার ব্যাপারীরা 2 টাকা বাড়াইতেছে, কিন্তু আমরা বিক্রি করতে পারছি না। আর একটা কথা হচ্ছে যে ফরিদপুরের থেকে পাবনা ডিস্ট্রিক্টে পাবনা পেঁয়াজের বাজার কম আজকে। আজকে না, আজকে এক সপ্তাহ ধরেই পাবনার দিকে সব সময় 200-300 মনে মনে কম। আজকে 3400 থেকে 3700 টাকা সর্বোচ্চ বাজার পাবনাতে। আর পাবনার জানেন যে পাবনার পেঁয়াজও ভালো, পাবনা সব সময় বেশি দামে বিক্রি হয়, কিন্তু এক সপ্তাহ ধরে পাবনায় ব্যাপক পেঁয়াজের আমদানি থাকার কারণে পেঁয়াজের বাজার পাবনাতে কম।
অনেক ভালো।
আর পাবনার যারা ব্যাপারী আছে বা কৃষক আছে তাদের সাথে আলাপ করে জানতে পারছি যে এখনো তাদের হাতে অনেক পেঁয়াজ আছে, এক মাসেও তাদের পেঁয়াজ শেষ হবে না। কিন্তু আমার কাছে গতকালকে এক কৃষক, মুড়ি কাটার কৃষক রিং দিছিল, সে 27 তারিখে পেঁয়াজ উঠাবে, 28 তারিখে হয়তো আল্লাহ দাইতে আলি ট্রেডার্সে 28 তারিখে আপনি মুড়ি কাটা পেঁয়াজ পাবেন।
হুম হুম এই মাসে?
এই মাসের 28 তারিখে মুড়ি কাটা পেঁয়াজ আলি ট্রেডার্সে পাবেন।
হুম হুম আর 12-13 দিন পরে,
আর 12-13 দিন পরে মুড়ি কাটা পেঁয়াজ পাবেন।
হুম
আর মনে করেন যে 15 দিন পরে, এই যে কিছুক্ষণ আগে বাঘা, রাজশাহী বাঘার থেকে এক কৃষক রিং দিছিল এবং ভিডিও কলে আমার পেঁয়াজ দেখালো, এই অনেক বড় বড় পেঁয়াজ হয়েছে।
হুম হুম
বলছে যে আমি 15 দিন পরে পেঁয়াজ উঠাবো।
হুম
দেখা যাচ্ছে 15 দিন পরে সুজানগর, রাজশাহী, বাঘা এবং পাবনা, ঈশ্বরদীর সব জায়গায় টুকটাক পেঁয়াজ লেগে যাবে।
হুম হুম হুম
হ্যাঁ, তখন পেঁয়াজ যদি মুড়ি কাটা পেঁয়াজ আসতে থাকে তখন এই পুরান পেঁয়াজের চাহিদাটা আস্তে আস্তে কমে যাবে।
হুম হুম হুম
নতুন খাওয়া আসলে ওই যে একটা গ্রাম্য ভাষায় একটা কথা আছে না, নতুন জামাইয়ের আদর বেশি। তো নতুন পেঁয়াজ যখন মার্কেটে আসবে নতুনটার আদর বেশি হয়ে যাবে, তখন পুরান পেঁয়াজকে বয়কট করবে। এই জন্য আমি সবসময় বলি, পুরান যারা এখনো চাঙে রাখছেন আপনারা আর বেশি লাভের আশা না করে তারা ভাবে বেচতে থাকেন, বাজার আর বৃদ্ধি করেন না।
হুম হুম হুম
আর কৃত্রিম সংকট করে বাজার বাড়াবেন, সরকারের নজর অন্যদিকে নেবেন না।
হুম
সরকার আপনাদের পক্ষে আছে, কৃষকের পক্ষে আছে, এই 18-20 কোটি মানুষের পক্ষে আছে।
হুম
কারণ কৃষক বাঁচলে দেশ বাঁচবে। এই জন্য বিদেশের পেঁয়াজ কৃষক আনছে না।
হুম
কারণ হচ্ছে এই পেঁয়াজ যারা চাঙে রাখছে বা মজুত করে রাখছে, এদের 40 কেজির পেঁয়াজ এখন 25 কেজি হয়, পর্তা বেশি পড়ে গেছে। তো 100 টাকার মধ্যে পেঁয়াজ কিনে খাইলে আমাদের খুব একটা অসুবিধা হবে না।
হুম হুম হুম
কিন্তু অস্বাভাবিক বৃদ্ধি যেন না পাই, আর 10-12 দিন আমরা একটু ধৈর্য ধরি এবং এই 10-12 দিনের মধ্যে আপনারা পেঁয়াজ বিক্রি করেন।
হুম
বিক্রি না করলে দেখা যাচ্ছে হয়তো 15-20 দিন পরে অ্যাভেলেবল মুড়ি কাটা এসে যাবে, তখন আসলে আপনাদের পুরান পেঁয়াজের চাহিদাটা কমে আসবে।
হুম। আমরা গত ভিডিওতে আঙ্কেল দেখাইছিলাম যে প্রচুর আমদানি, আজকে অনেক আমদানি। যখন আমাদের দর্শকরা দেখে বলে এত আমদানি থাকলে 120 টাকা কিভাবে হয়, খুচরা বাজারে তো 120 টাকা বিক্রি হয়। আমদানি অনেক কিন্তু দাম তো 120 টাকা। তারা বলতেছে আমদানি বেশি হইলে 60-70 টাকা থাকার কথা, এর কারণটা কি?
আসলে পেঁয়াজের বাজার যখন বৃদ্ধি পায় তখন ওই যে 5 টাকা 7 টাকা লাভ করে খুচরা বাজার আলাগও পোষায় না, অগতপক্ষে 10 থেকে 15 টাকা কেজিতে লাভ করতে হয়। কারণ লাভ করার পিছনে আরেকটা কারণ আছে, এক বস্তা পেঁয়াজ রাখলে 2 কেজি 3 কেজি শর্ট হয়, কিছু গুঁড়া বাড়ায়, আর ওই বড়টা বিক্রি করে 120-15 টাকা, আর ওই গুঁড়াগুলো আবার বিক্রি করা লাগে 80 টাকা 90 টাকা। এবারে সে যায় দেখা যাচ্ছে যে 10 টাকার বেশি লাভ হয় না। একটা খুচরা কাস্টমার সারাদিনে এক বস্তা বিক্রি করে, এক বস্তা বিক্রি করে যে লাভটা হয় তার ঘর ভাড়া, তার সংসার সমস্ত কিছু করে তার সংসার চলে।
হুম
তাহলে এই 10-15 টাকা কেজিতে লাভ না করলে এক বস্তা পেঁয়াজ বেচে তার পেট চলে না। এইদিকে আপনাদের আমাদের সবাই খেয়াল করতে হবে।
আর ওই যে 20 টাকা যে আপনারা মিডিয়ার মাধ্যমে দেখান যে 20 টাকা খুচরা, এইটা সর্বোচ্চ ভালো। এইগুলা খায় কারা? যারা অবৈধ টাকা কামাই করে, আর ওই যে কোটি কোটি টাকার মালিক, হ্যাঁ, মেল ফ্যাক্টরির মালিক, এরা খায়। আর আপনার আমার মতো আমরা মিডিয়াম পেঁয়াজ খাই, কম দামিটা খাই।
হুম হুম
এই জন্য পেঁয়াজের বাজার স্বাভাবিক আছে, এর চেয়ে যেন আর না বাড়ে, আপনারা পেঁয়াজ বেচতে থাকেন।
হুম হুম তো আঙ্কেল এখন তো ওই যে বললেন যে 12-13 দিন আছে, যে পেঁয়াজ আছে মনে হয় 2 মাসেও শেষ হবে না, যে অবস্থা এখন। আপনাদের ঘরে তো প্রতিদিন এরকমের ভরা দেখি, প্রতিদিনই সব ঘরেই।
আল্লাহর রহমতে প্রতিদিন রাত্রি ভরি, সারাদিন বিক্রি করি, কিন্তু আজকে সকাল থেকে কোনো কাস্টমার নাই, কাস্টমার একেবারেই কম।
হুম হুম হুম
আর অন্য অন্য মুকামেও বাজার কম, মানে কাস্টমার কম শুনছে, কিন্তু কেনার মুকামের সাথে বেচার মুকামের কোনো মিল নাই।
হুম হুম
কারণ মিল না থাকার কারণে আমরা এই যে বেচতে পারতেছি না। হয়তো 95-96 টাকা যদি পেঁয়াজের বাজারটা আজকে বেচতাম তাহলে অনেক পেঁয়াজ বেচতে পারতাম, কিন্তু বেটারা বলতেছে আমরা কিনতেছি 98-99 টাকা করে, তাহলে আর বেচবো কেমন করে?
হুম হুম
এই জন্য দেখা যাচ্ছে ব্যাপারীরা বিক্রি করতে দিচ্ছে না 100 টাকার নিচে বা 98 টাকার নিচে বিক্রি করতে দিচ্ছে না। তবে আমার কাছে এখনো 95 টাকার পেঁয়াজ আছে, নিচে 95 উপরে 100 টাকা, এর মাঝেই আমি বেচা কিনা করতেছি।
হুম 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 দুই একদিন আগে দেখলাম আঙ্কেল ইন্ডিয়ান পেঁয়াজও কিছু আসে দুই এক জায়গাতে।
এখনো দুই এক জায়গায় না, এইটা হচ্ছে ওই সুনামগঞ্জ সিলেট বর্ডার দিয়ে বিলাকের মাধ্যমে অবৈধভাবে কিছু পেঁয়াজ ঢুকছে, এই শ্যামবাজারেও ঢুকছে।
হুম
হ্যাঁ, এইগুলা দেখা যায় 100 টাকা বিক্রি করছে, বিলাকে ঢুকে 100 টাকা বিক্রি করছে। আজকে আমার পাশের ঘরে কিছু নাম ছিল, এটা 95 টাকা বিক্রি করছে। এটা ওই মানে অবৈধভাবে আসে আর কি, অবৈধ বিলাক যেটা বলে আর কি, বাংলা ভাষায় আর কি বিলাক বলে আর কি।
এইটাই তো ট্যাক্স দেয় না সরকারকে।
এইগুলা সরকারের ট্যাক্স দেয় না, এইগুলা সরকারের প্রশাসনকে ম্যানেজ করে, ভারত প্রশাসন বাংলাদেশ প্রশাসন ম্যানেজ করে বাংলাদেশে ঢোকে।
হুম হুম
দু চার গাড়ি ঢুকলে আসলে আমাদের বাজারটা ওই অঞ্চলের একটু স্থিতিশীলতা আসে আর কি।
হুম
তো এইটার জন্য কোনো কিছু আমি মনে করি না, কারণ 2 4 10 20 50 গাড়ি যদি ঢোকে তাহলে বাজারটা একটু নিয়ন্ত্রণে থাকবে।
হুম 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 হুম
আবার এলসি ছেড়ে দিলে দেখা যাচ্ছে আবার ওই 40 টাকা 50 টাকার মধ্যে চলে আসবে, তখন কৃষক মরে যাবে, আর ওই যারা আনবে তারাও ক্ষতিগ্রস্ত হবে।
হুম
এই জন্য এলসির দরকার নাই, আপনি 10-15 দিন অপেক্ষা করেন, মুড়ি কাটা পেঁয়াজ আপনার ঘরে ঘরে পৌঁছে যাবে।
হুম হুম এবছর উৎপাদন কেমন হয়েছে আঙ্কেল মুড়ি কাটার?
মুড়ি
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মুড়ি কাটা আবাদও বেশি এবং খেতেও অনেক। আমি আজকে ভিডিও কলে দেখালো আমাকে যে অনেক সুন্দর পেঁয়াজ হয়েছে এবং অনেক বড় বড় গুটি হয়ে গেছে।
হুম হুম
হ্যাঁ, এইসব পেঁয়াজ দেখা যাচ্ছে এবার যদি বালা মুসিবত আল্লাহ তাআলা না দেয় তাহলে পেঁয়াজের ফলন অনেক ভালো।
হুম হুম হুম
তবে কিছু কিছু গাড়িস্থ আমার কাছে রিং করে বলছে যে পচন লাগছে, একটা রোগ আছে আর কি, পচন।
হুম হুম
এইটা আমি বারবারই বলতেছি, সরকার যারা কৃষি সম্প্রসারণের নেতৃবৃন্দ আছে, তাই যে ডিস্ট্রিক্টগুলোতে পেঁয়াজের আবাদ হয় সেইগুলা একটু পর্যবেক্ষণ করার দরকার, কার জমিতে এই পচনটা লাগছে, কার জমিতে একটু রোগ বালাই হয়েছে, এইগুলা ই করে তাদেরকে কৃষকদেরকে পরামর্শ দেওয়ার দরকার।
হুম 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 হুম
পরামর্শ দিলে, সহযোগিতা করলে হয়তো পেঁয়াজের ফলন আরো বেশি হবে। দেখা যাচ্ছে যে দেশে পেঁয়াজের জন্য আর আমাদের হাহাকার করা লাগবে না, স্বয়ং সম্পূর্ণ রূপে আমরা পেঁয়াজ এই করতে পারবো। তবে এই বছরে যে পরিমাণ পেঁয়াজের আবাদ হয়েছে, আল্লাহ তাআলা যদি ফলন ভালো দেয় তাহলে আমাদের দেশে পেঁয়াজ আমরা সস্তা দামে খাওয়ার পরেও হয়তো সরকার ইচ্ছা করলে বিদেশে রপ্তানি করতে পারবে ইনশাআল্লাহ।
হুম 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 হুম। তো আঙ্কেল সর্বশেষ 30 সেকেন্ডের ভিতর কি বলবেন কৃষকদের উদ্দেশ্যে? বা
কৃষকদের উদ্দেশ্যে যারা চাঙে পেঁয়াজ রাখছেন, স্টোরে পেঁয়াজ রাখছেন, রাখি করে পেঁয়াজ রাখছেন, আপনারা পেঁয়াজ বিক্রি করতে থাকেন, পেঁয়াজ বাড়ায়েন না।
হুম হুম
আর যারা এই যে ছোট ছোট ব্যাপারী 10 বস্তা, 20 বস্তা, 50 বস্তা, 100 বস্তা পেঁয়াজ কেনেন, আপনারা আপনাদের মুকামে কত বিক্রি হয় এইসব খবর নিয়ে আপনারা কি পেঁয়াজ কেনেন।
হুম
আপনার পেঁয়াজ বিক্রি হয় 98, 97, আপনি পেঁয়াজ কেনেন 4000 টাকা। তাহলে এই সব লোভ করে বাজারটা বৃদ্ধি করার কোনো যুক্তি কথাই নয়। আপনারা যদি না কেনেন তাহলে ওই কৃষক বেচতে পারবে না, কারণ আপনারা বাড়াই কেনেন বিদায় কৃষক বাড়াই বিক্রি করে। এই জন্য আপনারা একটু সাবধানতার সাথে কেনেন, আপনার বেচা মুকামের সাথে মিল করে কেনেন, তাহলে বাজার বৃদ্ধি পাবে না। আর যাদের কাছে পেঁয়াজ আছে তারা ধারাবাহিকভাবে এই 15 দিনের মধ্যে আপনারা পেঁয়াজ বিক্রি করতে থাকেন, নাহলে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন।
Thank you uncle, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।